Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এই সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক অভিনন্দন নিয়ে একটা নতুন ভিডিও। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো দেখো, আজ তোমাদের কোনো রেসিপিস ভিডিও কিন্তু শেয়ার করছি না। আজ আমার এই সিল্কি এবং সফট চুলের জন্য কি টিপস আমি ফলো করি, তো সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। পুরো হোমমেড রেডিমি বলতে পারো। দেখো, আমাদেরকে তো শ্যাম্পু করতেই হয়, তো শ্যাম্পুতে আমরা এই মাত্র দুটি উপকরণ দিয়ে আমাদের ইনস্ট্যান্ট কিন্তু সিল্কি এবং শাইনি পেতে পারি। তো এখানে দেখো আমি অ্যালোভেরা জেল নিয়েছি। অ্যালোভেরা জেলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ই রয়েছে, যেটা কিন্তু চুলের জন্য খুবই এফেক্টিভ। ভিটামিন সি এর এই কলাজেন যে কম্পোনেন্টটা রয়েছে সেটা কিন্তু ডেভেলপ করতে অনেকটাই হেল্প করছে, ড্যান্ড্রাফ ফ্রি রাখতে হেল্প করছে। আর অ্যালোভেরা জেলের মধ্যে ভিটামিন ই আছে যেহেতু, সেটার কারণে কিন্তু একটা ময়েশ্চার আর একটা নারিশ কিন্তু আমাদেরকে প্রোভাইড করছে। তো দেখো অ্যালোভেরা জেলটা আমি এখানে বের করে নিয়েছি। এরপর এটা একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব যাতে একটা স্মুথ একটা ব্যাটার পাই। তো দেখো হয়ে গেছে অ্যালোভেরা জেলটা ব্লেন্ড করা। এর মধ্যে এরপর দিয়ে দেব লেবু। লেবুতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, আর ভিটামিন সি তো আগে বলেই দিলাম যে কতটা এফেক্টিভ আমাদের চুলের জন্য। এরপর শ্যাম্পুটা অ্যাড করে নিচ্ছি। এবার তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেখানে সেই শ্যাম্পুই তোমরা অ্যাড করতে পারো। এখানে আমি কেশকান্তি অ্যালোভেরা শ্যাম্পুই ইউজ করলাম। শ্যাম্পুর মধ্যে যেহেতু প্রচণ্ড পরিমাণে কেমিক্যাল কম্পোনেন্ট রয়েছে, তো এটাতে কিন্তু অনেকটাই কেমিক্যাল কম্পোনেন্টটা অনেকটাই রিডিউস হয়। এই দুটি সরঞ্জাম মিক্সড করে কিন্তু আমরা চুলে অ্যাপ্লাই করতেই পারি। তো দেখো কতটা রাফ আর ড্রাই লাগছে আমার চুলটা। তো এটার জন্য আমি ইনস্ট্যান্ট একটা শাইনি আর একটা সফট হেয়ার পেতে হলে এই টিপসটা অবশ্যই তোমরা ফলো করো। শুধু এই টিপসই না, আরও বিভিন্ন ধরনের টিপস আমি অ্যাপ্লাই করি, যেটার কারণে আমার চুলটা এতটা শাইনি আর সফট। আর সেই সমস্ত ভিডিও যদি দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে আর কী কী টিপস আমি ফলো করি। অনেক আমরা ভুলের কারণে কিন্তু আমাদের গ্রোথ কিন্তু কমে যায়, তো সেটা কী কারণে আমার এতটা সিল্কি আর শাইনি সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। টাটা সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।